আসসালামু আলাইকুম সবাইকে, লাইভে স্বাগতম। এটা আমার নিজের চ্যানেল, তো আপনারা সবাই কিছু সাপোর্ট করেন বিধায় সাবস্ক্রাইবার হয়ে গেছে কিছুটা। তো বন্ধুরা আপনারা লাইভে জয়েন করেন।
No.
তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে হালকা, বাতাস হচ্ছে হালকা, ঘূর্ণিঝড় বেমাল সব দিকেই ছড়িয়ে যাচ্ছে। আমাদের এদিকে কিছু কিছু হচ্ছে। তো সবাইকে welcome যারা লাইভে জয়েন দিচ্ছেন।
ইউটিউব থেকে আর তেমন একটা লাইভে আসা হয় না, বাট ফেসবুক থেকে মাঝে সাঝে লাইভে যাই। ঘূর্ণিঝড় বিমল অনেক ক্ষতি করে চলছে, তো জানি না এইদিকে কি প্রভাব ফেলে। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। ওই আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে চায়। সোনা বন্ধু তুই আমার কলির দেওয়ানা, দিলে তো মানে না পরাণে সয় না। সোনা বন্ধু তুই আমার কলির দেওয়ানা, দিলে তো বোঝে না পরাণে সয় না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আর বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। ওই আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। কি আগুন জ্বালাইলো বন্ধু গো, কি আগুন জ্বালাইলো বন্ধু গো, ও সখী নিভাইলে না, জল ঢালিলে দ্বিগুণ বাড়ে, উপায় কি বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না। বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। তো বন্ধুরা, আপনারা সবাই সাপোর্ট করবেন একটু, আর নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওগুলা কেমন লাগে আপনাদের। তো তেমন একটা ভিডিও আপলোড করা হয় না, মানে সময়ের অভাবে। তো যারা জয়েন দিয়েছেন লাইভে তাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। আমার কথা কি ক্লিয়ার, মানে সাউন্ডটা শোনা যায়? কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে একটু জানিয়ে দিবেন।
কয়েকদিন থেকে প্রচুর গরম, আজকে বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগতেছে। বাতাস হালকা, অনেক ভালো লাগতেছে। দুদিন থেকে প্রচুর গরম, গরমতে জীবন শেষের পথেই। দুজন ভাই লাইভটা দেখতেছেন, যদি কমেন্ট করেন একজন তো অবশ্যই ভালো লাগবে আরো। তুমি ডুব দিও না জলে কোনা, তুমি ডুব দিও না জলে কোনা, মুক্তা খুঁজে পাইবা না, ঝিনুক খুঁজে পাইবা না।
সুন্দর দেখা যাচ্ছে।
আজকে বুঝি সারাদিনেই বৃষ্টি হবে। আকাশের পরিস্থিতি দেখেন, বাতাস আর বৃষ্টি পড়তেই ইচ্ছে। ঘূর্ণিঝড়ের অবস্থা তো দেখতেই পারছি নেট দুনিয়ায়। ঘূর্ণিঝড় বিমল না কি বলে, বেমাল না রেমাল। আমাদের এইদিকেও একটু চাপ দিচ্ছে হালকা।
খবর আছে।
বৃষ্টির কারণে কোথাও বেরোনো যাচ্ছে না, ঘরে বসে। Welcome সবাইকে যারা লাইভটা দেখতেছেন। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা যে কি কষ্ট ভাই, যারা নতুন চ্যানেল তারাই বোঝে। সাবস্ক্রাইব এক হাজার অর্জন করা যে কত কষ্ট, এই দুইটা কাজ যে কত কষ্ট আর কত সহজ বলার মতো না। যেমনি সহজ তেমনি আবার কঠিন। দৌড়গান বাঁধি তুলু হয়। ওরে সোনার দেহ করলাম ছাই আমার বন্ধুরে বোঝাই, আমি সোনার দেহ করলাম ছাই আমার বন্ধুরে বোঝাই কেমনে গো সখী, বন্ধুরে বোঝাই কেমনে। তো আজকে লাইভে আসলাম আড্ডা দিতে, কেউ তো কমেন্ট টমেন্ট করতেছেন না।
হুম। তো আজকে একটা নতুন ভিডিও আপলোড হবে, হয়তো গান হতে পারে অথবা ফান হতে পারে, আর দুটোই। দুপুরে গান আপলোড হবে, রাত্রে ফান আপলোড হবে। তো আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে বসে আছি বসে আছি ভিডিও আপলোড করে যাব। তো সবাইকে ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আমি এই মুহূর্তে বিদায় নিয়ে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।